দর্শক, দারুণ সুখবর, সবাইকে চমকে দিয়ে ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ খেলতে আজ বিমান করে উড়াল দিলেন তামিম ইকবাল। দর্শক, খবরে বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। অল্পদিনের পরে শুরু হবে বাংলাদেশ ভারতের টেস্ট সিরিজ, আর এই সিরিজ দিয়ে অবশেষে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছেন তামিম, যা এক মহা আনন্দের বিষয় ক্রিকেট ভক্তদের জন্য, যা তো আর বলার অপেক্ষায় রাখে না। দর্শক, কঠিন ইনজুরির কারণে ভারতের বিপক্ষে স্কোয়াড থেকে ছিটকে গেছেন মাহমুদুল হাসান জয়। এছাড়াও চোটের কারণে পেস বোলার শরীফুল ইসলামও ছিটকে গেছেন, যার কারণে শরীফুলের পরিবর্তে একাদশে সুযোগ পেয়েছেন দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকা এবাদত হোসেন। এবং টাইগার টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্তে মাহমুদুল হাসান জয়ের পরিবর্তে শেষ মুহূর্তে ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছেন তামিম। তো দর্শক, আপনাদের কি মতামত? শেষমেশ শত নানা নাটকীয়তার অবসান ঘটিয়ে তামিম ইকবাল ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে জাতীয় দলে ফেরায়, তা এই বিষয়ে আপনাদের মতামতটি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।